আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা শুআ-রা_আয়াত একশো ছাপ্পান্ন। উষ্ণ পানি পানের পালা একদিন, আর তোমাদের একদিন নির্ধারিত, আর তোমরা যার তোমরা তার ক্ষতি করো না, যদি করো তবে মহাদিবসে তোমরা পাকড়াও হবে। কিন্তু তারা তাকে বধ করল, ফলে তারা অনুতপ্ত হল। অতঃপর আযাব এসে তাদেরকে পাকড়াও করল। এতে নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশ বিশ্বাসী নয়। নিশ্চয়ই আপনার রব বিজয়ী দয়ালু। লূতের সম্প্রদায় রাসূলকে অস্বীকার করল এবং তাদের ভাই লূত তাদেরকে বলল, তোমরা কি সতর্ক হবে না? আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল, আল্লাহকে ভয় করো, আমাকে মানো। আমি একজন আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্ব রবের কাছে। বিশ্বের পুরো পুরুষদের কাছেই কি তোমরা আসবে, অথচ তোমরা বর্জন করছো তোমাদের জন্য আমাদের রবের সৃষ্টি স্ত্রীকে। তোমরা বড় সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। তারা বলল, হে লূত, তুমি যদি নির্বৃত্ত নির্বৃত্ত না হও তবে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। লূত বলল, আমি তোমাদের কাউ কাজকে ঘৃণা করি। হে আমার রব, আমাকে ও পরিবারকে তাদের কর্ম হতে রক্ষা করো। আমি তাকে ও তার পরিবারকে রক্ষা করলাম এক বৃদ্ধা ছাড়া যে পঞ্চাতি। পরের জন্য সবাইকে ধ্বংস করলাম। তাদের উপর এক বিশেষ ধরনের বৃষ্টি দিলাম। সতর্ককারীদের জন্য এই বৃষ্টি ছিল নিকৃষ্ট। এতে রয়েছে তাদের জন্য নিদর্শন, কিন্তু তাদের অধিকাংশ বিশ্বাসী নয়। নিশ্চয়ই তোমার রব বিজয়ী ও মহাদয়ালু। অস্বীকার করেছিল আইকাবাসীরা রাসূলদেরকে। যখন শুআইব তার জাতীয় জাতিকে বলল, সাবধান, কি হবে না হবে। আমি তোমাদের বিশ্বস্ত রাসূল, আল্লাহকে ভয় করো আমার এবং আর আমার আনুগত্য করো। আমি তোমাদের নিকট কোনো প্রতিদান চাই না, প্রতিদান তো বিশ্ব জাহানের রবের কাছে। তোমরা যখন পাপ দাও তখন পূর্ণ পাপ দিও, ক্ষতিকারদের অন্তর্ভুক্ত হইও না। এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজনের বস্তুসম ওজন দিবে, আর লোকদেরকে তাদের প্রাপ্য দ্রব্যাদি দ্রব্যাদি কম দিও না, আর দুনিয়ায় বিপর্যয় ঘটাবে না। তোমাদেরকে ও তোমাদের পূর্ববর্তীদেরকে যিনি যিনি সৃষ্টি করেছেন তাকে ভয় করো, তাকে ভয় করো। তারা বলল, নিশ্চয়ই তুমি জাদুগ্রস্ত, আর তুমি তো তোমাদের ন্যায় মানুষ, আর আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। আর তুমি যদি সতর্কবাদী হও তবে আকাশের একখণ্ড আমাদের উপর ফেলে দাও। শুআইব বলল, আমার রব তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে পূর্ণ ওয়াকেফাল। অতঃপর তারা তাকে প্রত্যাখ্যান করল, ফলে তমাশা তমাশাপূর্ণ দিনের শাস্তি তাদেরকে পাকড়াও করল। এটি মহা মহাদিনের শাস্তি। নিশ্চয় এতে নিদর্শন আছে, তোমাদের অধিকাংশ বিশ্বাস করে না। আর নিশ্চয়ই আপনার রব বিজয়ী পরম দয়ালু। নিশ্চয়ই এটা কোরআন বিশ্ব রবের নাজিলকৃত। তা নাজিল করলেন বিশ্বস্ত জিবরাইল আপনার অন্তরে, যেন আপনি সাবধানকারী হতে পারেন, স্পষ্ট আরবি ভাষায়। তার উল্লেখ পূর্ববর্তী গ্রন্থসমূহ ছিল। এটা কি তাদের জন্য নিদর্শন নয়? এ বিষয়ে জ্ঞানী বনি জ্ঞানী এ বিষয়ে জানে বনি ইসরাইলের জ্ঞানীরা। আর যদি আমি তা অনার অনবরত প্রতি নাজিল করতাম, সে তাদের কাছে তা পড়ত, তবুও তারা তা বিশ্বাস করত না। এভাবে আমি দোষীদের মনে অবিশ্বাস ঢুকিয়েছি। তারা তা বিশ্বাস করবে না যতক্ষণ না মতান্তর শাস্তি অবলম্বন করে। তা হঠাৎ তাদের নিকট আসবে, তারা তা টেরই পাবে না। তখন তারা বলবে, আমরা কি অবকাশ পাব? তবে তারা কি আযাবে ত্বরা করবে? আপনি ভেবেছেন কি, যদি তাদের বহু বছর ভোগ করতে দিই, পরে তাদের কাছে তাদের কাছে ওয়াদাকৃত বস্তু এসে পড়ে, তখন তাদের ভোগ্য কোনো কাজে আসবে কি? আমি আমি কোন জনপদ ধ্বংস করিনি সতর্ককারী ছাড়া উপদেশ গ্রহণের জন্য, আর আমি জালিম নই। আর শয়তানেরা তা নিয়ে আসেনি। তারা এই কাজের উপযোগী নয় এবং তারা এর সামর্থ্যও রাখে না। তারা শ্রবণ হতে দূরে। অতএব আল্লাহর সাথে অন্য ইলাহের ইবাদত করো না, যদি করো তবে শাস্তিপ্রাপ্ত হবে। আপনি আপনার নিকট আত্মীয়দের সতর্ক করুন, আপনার অনুসারী মুমিনদের প্রতি আপনি বিজয়ী বিনয়ী হন। তারা আপনার অবাধ্য হলে বলুন, তোমাদের কর্মে আমি অসন্তুষ্ট ও পরাক্রমশালী দয়ালুর উপর নির্ভর করুন, যিনি আপনাকে দেখেন যখন আপনি দাঁড়ান নামাজের জন্য সেজদাকারিণী।
সাথে আপনার ওঠা বসা, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। তোমাদের কি আমি জানাবো শয়তান কা শয়তান কার কাছে আসে? তারা তো মিথ্যাবাদী ও পাপাচারীদের কাছে আসে। যারা কান পেতে শোনে তাদের অধিকাংশ মিথ্যা কথা বলে। যারা বিভ্রান্ত তারাই বিভ্রান্ত তারাই কবিদের অনুসরণ করে। আপনি কি দেখেন না আপনি কি দেখেন না তারা উদ্ভট হয়ে প্রতিটি প্রান্তে ঘুরে বেড়ায়, আর তারা যা বলে তা তারা করে না, তবে তাদের কথা অসন্তুষ্ট। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে এবং আল্লাহকে বারবার স্মরণকারী ও অত্যাচারিত হওয়ার পরেও প্রতিশোধ গ্রহণ করে প্রতিশোধ গ্রহণ করে আর যারা জুলুম করেছে তারা অচিরেই অবগত হবে তাদের গন্ধস্থল সম্পর্কে গন্তব্যস্থল সম্পর্কে।